Hello guys, Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে। সকাল সকাল আজকে সব সবজি ফবজি কাটা হচ্ছে আমাদের বাড়িতে প্রতিদিনের মতো। আপনারা তো প্রতিদিন আমাদের ভিডিও দেখেন, আপনারা জানেন আমার মা এখন সবজি ফবজি কাটছে সব কিছু। এদিকে পেঁয়াজ, এদিকে সবজি হবে সব রকমের। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। আর 10টার সময় আমাদের রুটি খাওয়া হয়, রুটি আর আলু ভাজা হয়ে গেছে। এখন রান্নার জোগাড় জাতি সব তো হয়ে গেছে। আজকে আমাদের মনে হচ্ছে বাড়িতে ইলিশ মাছ হয়েছে, এদিকে আরও কিছু রান্না হবে। এদিকে আলু ভাজাটা হয়েছে রুটিতে, যেটা খাওয়া হলো। আর এদিকে আজকে হয়েছে এটা উচ্ছে আলু চচ্চড়ি, এদিকে আলু ভাজা, এখন ভাত, এদিকে আরও অনেক কিছু হবে। অলরেডি ইলিশ মাছ হয়ে গেছে বাড়িতে রান্না। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমাদের লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের অনেক সাপোর্ট করছেন, আরও করুন বেশি বেশি করে। এই দুপুরে লাঞ্চের জন্য সব রেডি। এটা রাত্রের খাবার আজকে আমাদের ডিমের তরকা, ডিমের তরকা বানিয়েছে আপনার দিদিভাই। এখন খাওয়া দাওয়া হবে আমাদের। এই রুটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই এখন বসে ডাইনিংয়ে খাওয়া হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। বাই।